আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমার ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাচাতে হচ্ছে ছেলেমেয়েরা বসে আছে। সর্বপ্রথম হচ্ছে লোভনীয় খাবার দিয়েই আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আর গ্রামে এরকম হচ্ছে মানে যে মজার মজার ভর্তাগুলো করা হয়ে থাকে এবং সবাই মিলে খেয়ে থাকা হয়। এটা হচ্ছে আমরা ভর্তা, এখানে ছেলেমেয়েরা বসে মানে এটা করছে। আর এই দিকে হচ্ছে গ্রামের মহিলাদের কাজের কোনো শেষ নাই। গোয়ালঘর সারা জীবন শুনে আসলাম পরিষ্কার করছে হচ্ছে পুরুষরা, কিন্তু এখন দেখেন গ্রামের মহিলারাও কিন্তু এগিয়ে আছে। তারা হচ্ছে নিজেরাও গোয়ালঘর পরিষ্কার করে। এখানে পুরুষ আর মহিলার আসলে কোনো ভেদাভেদ নাই, কাজ সবার ক্ষেত্রেই সমান, সেটা পুরুষ হোক বা মহিলা হোক। দেখেন কত সুন্দর নিজের গরুর গোয়ালঘরটা পরিষ্কার করছে। এদিকে হচ্ছে আমরা বর্তমানে হয়ে গিয়েছে, তো ডাকাডাকি চলছে। এখন হচ্ছে খেতে হবে, না খেলে হবে না। দেখেন কত সুন্দরভাবে মানে মাখিয়েছে। সবগুলো হচ্ছে ছেলে, ছেলে হলেও কিন্তু কাজগুলো করেছে মেয়েদের মতো। এগুলো হচ্ছে মেয়েরাই বেশি মাখিয়ে খায়, কিন্তু আজকে তারা মাখিয়েছে। আর আমার গ্রামের অপরূপ দৃশ্য কত সুন্দর দেখতে পাচ্ছেন, মনে হয় মানে সবুজের মাঝে আমাদের বসবাস। হ্যাঁ, তাই সবুজের মাঝেই বসবাস করি। তো গ্রামের ছেলেমেয়েরা শুধু যে শুধু পড়াশোনা করে কাজ করে না তা না, তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি সাংসারিক কাজ করে। এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তার মাকে কিন্তু পানি নিয়ে দিচ্ছে গোয়াল করে, মানে গোয়ালঘরটা ঝাড়ু দিবে পানি দিয়ে সাহায্য করছে। তো এইদিকে আমরা মানে ডাকাডাকির পরে চলে আসলাম কেন, কারণ দেখেন এক বাটি আমরা ছিল, এটা কিন্তু হাফ বাটি হয়ে গিয়েছে খেয়ে। এখন যদি খেতে না বসি তাহলে পরে আর পাবো না, তাই আমরাও বসে পড়লাম খেতে, কারণ এত লোভনীয় জিনিস কখনো মিস দিতে নেই। তো এখন হচ্ছে ওই যে আমাদের ফুপু, মানে সে একটু অসুস্থ, নেড়িয়ে নেড়িয়ে আসলো কোথা থেকে জেনে, মানে তার শরীরটা কয়েকদিন যাবৎ হচ্ছে একটু দুর্বল, এই জন্য। আর এখন আমরা যাব মূলত মাছ ধরতে। গ্রামের ছেলেদের মাছ ধরা দেখেছেন তো, গ্রামের মানুষগুলো যখন মাছ ধরে খুবই ভালো লাগে। হ্যাঁ, তো আজকে পুকুরে মাছ ধরতে নামছে। এই পুকুরটা হচ্ছে আমাদের কয়েকজনের মিলে, তো কয়েকজনের মিলে থাকলেও যেহেতু আমরা আজকে মাছ ধরবো সেহেতু মানে এটা কোনো ব্যাপার না, মাছ ধরতে কোনো নিষেধ নেই। তো জালি নিয়ে কিন্তু নেমে পড়েছে সে মাছ ধরতে। আর বাচ্চারা মাছ ধরার প্রতি আগ্রহ কিন্তু অনেক বেশি, সেটা ছেলে বাচ্চাদের। হ্যাঁ, ছেলে বাচ্চারা বিভিন্ন খেলাধুলার পাশাপাশি মাছ ধরতে কিন্তু অনেক পছন্দ করে। তো আজকে যে মাছগুলো সে পাচ্ছে সেগুলো সে বলছে ছোট ছোট চিংড়ি মাছ। যাই পাক না কেন পাচ্ছে তো সেটাতেই আলহামদুলিল্লাহ। আর চিংড়ি মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা পুকুরের অরিজিনাল চিংড়ি হলে তো কথাই না। আরেকজন চলে এসে পানিতে লাফ দিয়ে দিয়েছে, সেও মাছ ধরবে। মানে দুইজনে এক সঙ্গ ধরেছে, দুজনে আজকে মাছ ধরবে। তো দেখা যাক কে কত মাছ পেয়েছে, তো সেটাই এখন দেখার পালা। পুকুর থেকে তো উঠে পড়েছে, কারণ হচ্ছে মানে এই চিংড়ি মাছের বিষয় হচ্ছে কানি দিয়ে হচ্ছে জাল মানে ধরে মারতে হয়, একদম পুকুরের মাঝখানে মারা যায় না, সেখান থেকে যা পাওয়া যায় সেটাই। এই যে দেখেন ছোটো ছোটো চিংড়ি, মাশাআল্লাহ অনেক চিংড়ি পেয়েছে, এতটুকুতেই হয়ে যাবে আমার মনে হয়। দেখেন এই যে এখন বাঁচার পালা শুরু, কারণ অনেকগুলো কচুর সাথে উঠেছে। এগুলো কচুরিপানা পুকুরে একবার হলে আসলে যেতে চায় না, তো এগুলো হচ্ছে আসলে পরবর্তীতে পরিষ্কার করতে হবে, না হলে পুরো পুকুর ভরে যাবে। আরেকজন সে হচ্ছে কোনো বাসনপত্র আনে নাই, কিন্তু এই যে দেখেন ছোট কৌটাতে তুলছে চিংড়ি মাছগুলো, তো এটাতেই হয়ে যাবে। তো এখন হচ্ছে সরাসরি বাড়িতে চলে আসলাম। বাড়িতে একটা জায়গায় যাইব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে এসে দেখি দেখেন আরেকজন হচ্ছে মানে ঘাস কাটাতে লেগে পড়েছে। হ্যাঁ, এই খরা রোদে মানে এদের ধৈর্য আছে বলতেই হবে, তবু হচ্ছে নিজের প্রিয় মানে গরু ছাগল এদের জন্যই তো এত পরিশ্রম, ঘাস কাটা খ্যার কাটা কত কিছু এদের করতে হয়। তো এখন যে জায়গায় যাব সেটা হচ্ছে আমাদের বাড়ির পশ্চিমে। এখন এইদিকে যাচ্ছি, কারণ এইদিকে শুনলাম মানে নিজের ঘর ছেড়ে এখন হচ্ছে রান্না করে উঠছে। তো কেন উঠছে সেটা জানি না, সেটা দেখতেই যাচ্ছি। আসলে নিজের মানে ঘর হচ্ছে টিনের, এই যে দেখতেই পাচ্ছেন চলে এসেছি। টিনের ঘর রেখে এখন যাচ্ছে সে রান্না করে। তো এখন এখানে আসলাম, আসলে এখন দেখে বুঝতে পারবো কেন এসেছে বা কী কারণে।
এই যে দেখেন, মানে এটা হচ্ছে রান্নাঘর। হ্যাঁ, এখানে হচ্ছে এই যে এখন বেড়া টেরা দেওয়া হচ্ছে, বেড়ার কাজ চলছে, কয়েকজন লোক মিলে মানে এখানেই এখন থেকে থাকবে, এখানে এখন থেকে থাকবে। মাশাআল্লাহ, কিউট বাচ্চারা। এই যে দেখেন, একটা ঘর আসলে একটা মায়ার জায়গা, সে ঘরটা ছেড়ে মানে আরেকটা ঘরে আসতে কি মন চায়? এই যে দেখেন মাচাগুলো একদম কালিতে একদম ভরা, মানে রান্না করার ফলে, যেহেতু রান্না করছিল। এই যে চুলা দেখতেই পাচ্ছেন, ভাত বসানো, মানে এখানে রান্না করা হয়। তো মানে এখন এখানে এসে যা শুনলাম, আসলে মানে জালে জালে থাকলে কিন্তু একটা মনোমালিন্য হয়। যেমন এক ঘরে যদি দুইটা পাতিল একসঙ্গে থাকে তখন কিন্তু মনোমালিন্য হয়। তা থেকেই রাগ করে মানে নিজের ঘর থেকে রান্না করে চলে এসেছে। তো যাই হোক, যেন তারা যেন মানে সব ঠিকঠাক করে আগের মতো হয়ে যায়, সেটাই দোয়া রইল। তো গ্রামের মানুষের কাজের শেষ নেই, সেটা আপনাদের আগেই বলেছি। এরা বিভিন্ন রকমের কাজ করে থাকে। এই যে দেখেন চলে আসলাম ঠিকই, এসে আবার পাতাতে নাড়া শুরু করে দিয়েছে শুকানোর জন্য। কত কাজ আর কাজ। তো আমার কাজ তো বাকি রয়ে গেল, চলে আসলাম ঘরে রান্না বান্না করতে। আমি কিন্তু আগে থেকেই একটু চতুরপানা করেছি। চতুরপানা বলতে কি জানেন, সব আগে থেকেই গুছগাছ করে রেখে দিয়েছি, জাস্ট এখন আপনাদের দেখানো হচ্ছে। কারণ হচ্ছে সব কাটা ছেঁড়া করতে গেলে মানে অনেক সময়ের ব্যাপার, আর এই সম্পূর্ণ রান্নার ভিডিও ব্লগটা দেখালে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়। তাই আমি কিন্তু সব সময় রান্নার ভিডিওটা একটু কেটে কুটেই আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে রান্না করছি হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে একটা ঝোল রান্না করব। তো ঝোলটা হবে কুমড়া দিয়ে মাছের ঝোল। এটা হলেই কিন্তু আমার রান্না বান্নার কাজ শেষ। তো বেগুন ভাজাটা দেখতেই পাচ্ছেন হয়ে গেল, মানে অল্প স্বল্প করেই করা হয়েছে। তো কড়াইয়ে তেল দিব এখন। আমরা সাধারণত যেভাবে গ্রামের মানুষরা তরকারি রান্না করি সেভাবেই রান্না করব। হলুদ, মরিচ, জিরা মানে সবগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে তরকারি বসিয়ে দেব। আর আমরা গ্রামের মানুষরা কিন্তু মানে রান্না বান্না সেই রকমভাবে করা হয়, আবার করাও হয় না তা না। আমরা যতবারই ঝটপট রান্না করি এবং ঝটপট রান্না করতে মানে চেষ্টা করি।
কারণ হচ্ছে কি, যত তাড়াতাড়ি মানে মনে হয় কাজ শেষ করব, একটা কাজের পর আরেকটা আসবে, আরেকটার পর আরেকটা আসবে, এরকমভাবেই কিন্তু সারাটা দিন পার হয়ে যায়। হ্যাঁ, তো দিন শেষে মানে চিন্তা করি যে একটু হচ্ছে মানে শুয়ে থাকবো বা একটু বসবো, একটু গল্প করব, মানে এই যে সময়টা, এইটা বের করারই প্রাণপণ চেষ্টা গ্রামের মানুষের। এটা সবার ক্ষেত্রে, শুধু যে কাজ করি সারাক্ষণ তা না, মানে মাঝে মাঝে কিন্তু নিজেদেরও একটু সময় দেওয়া হয়। আর এই সময়টা আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমেই দিয়ে থাকি। তো আমার রান্নাবান্না শেষ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।